একটু নিজেকে সময় দাও, একটু ফোকাস করো। A+ পাওয়াটা একেবারে বেশি কঠিন কিছু না, জাস্ট ভাইয়া যেই যে কথাগুলো বলছি কথাগুলো একটু মানো। HSC 25 ব্যাচের প্রিয় ভাইয়া আপুরা, তোমাদেরকে স্বাগতম করছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে যে শেষ 45 দিনে তুমি কীভাবে A+ নিশ্চিত করবা। তুমি যদি শেষ 45 দিনে A+টা নিশ্চিত করতে চাচ্ছ, মানে শেষ 45 দিনে তোমার আসলে কিভাবে তোমার স্ট্র্যাটেজিটা হওয়া উচিত, কি কি পড়বা কি কি পড়বা না। দেখো ভাইয়া এখানে সুন্দর করে লিখে রেখেছে যে এটা এটা করবো আমরা, এটা এটা করবো না। তো আমরা আজকের ভিডিওতে একেবারে ইন ডিটেলস সব কিছু নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। পরিচয় দিয়ে নিচ্ছি, আমি হচ্ছি শান্ত, পড়াশোনা করতেছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে। তো চলো শুরু করি। প্রথমত হচ্ছে আমরা কি কি করব। দেখো ভাইয়া এখানে প্রথম টপিকটা লিখে রেখেছি যে সব কিছু পড়া যাবে না, সব কিছু পড়া যাবে না এখন এই মুহূর্তে। ধরো তুমি এখন একটা, তোমার কিন্তু এখন রিভিশনের সময়, ধরো তুমি এখন একটা অধ্যায় ধরলা, হ্যাঁ ঠিক আছে, তুমি এখন ধরো একটা অধ্যায় ধরো তো আমি কি ধরলাম তোমাকে যে তুমি নিউটনিয়ান বলবিদ্যা অধ্যায়টা ধরছো, নিউটনিয়ান বলবিদ্যা অধ্যায়ে তোমার কিন্তু এখন A to Z সব কিছু পড়ার এখন সময় নাই, ঠিক আছে, সব টপিক তোমার জন্য গুরুত্বপূর্ণ না। যেমন তুমি, আমি যদি বলি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো ওখান থেকে কিন্তু সব টপিক থেকে তোমার সৃজনশীল আসে না। তোমার সৃজনশীল আসে কি, ধরো জড়তার ভ্রামক থেকে সৃজনশীল বেশি আসে, তারপরে ব্যাংকিং কোণ থেকে সৃজনশীল বেশি আসে, তারপরে স্থিতিস্থাপকতা থেকে যে সংঘর্ষ মানে কি মানে না, বিশেষ করে এই তিনটা টপিক থেকে কিন্তু তোমার সৃজনশীল আসে। কিন্তু তোমার বইতে কিন্তু আরও অনেক টপিক আছে, তো তুমি কিন্তু সব টপিক পড়লে এখন তোমার সময়ও কাভার হবে না এবং মানে অন্য বিষয় কিংবা অন্য অধ্যায়ে তোমার আরও বরং কী হবে, হ্যাম্পার হবে। তাহলে এখন সব টপিক পড়া যাবে না, বোর্ড অ্যানালাইসিস করে টপিক সিলেক্ট করতে হবে। তুমি বোর্ডে দেখবা যে কোন বোর্ডে কোনটা বেশি আসছে, ঠিক আছে। আমরা তোমাদের জন্য বোর্ড অ্যানালাইসিস করে টপিকগুলো দিব, সাবজেক্ট ওয়াইজ ফিজিক্স এবং ম্যাথটা ভাইয়া দুইটাই দিয়ে দিব, যদি তোমরা চাও আমাকে অবশ্যই জানাবা। তারপরে হচ্ছে যে গুরুত্বপূর্ণ টপিক রিভিশন করতে হবে। এখন দেখবা আমি তোমাকে যে বললাম যে একটা এক অধ্যায়ের কিছু হট হট ইম্পর্টেন্ট কিছু টপিক থাকে, যে ওই টপিকগুলো থেকে প্রতি বছর কোশ্চেন আসে, এমন কিছু টপিক থাকে। যেমন তুমি যদি ভেক্টর চিন্তা করো, নদী নৌকা থেকে কোশ্চেন আসে, তার মানে তোমাকে ওই নদী নৌকাটা সিলেক্ট করতে হবে, নদী নৌকাটা তোমাকে রিভাইজ করতে হবে বারবার, ঠিক আছে। যেই সিলেক্টিভ টপিকগুলো আছে ওগুলো তোমাকে সিলেক্ট করতে হবে। ধরো তুমি যদি আমাকে বলো ভাই কাজ ক্ষমতা শক্তি, তাহলে তুমি কাজ ক্ষমতা শক্তি গিয়ে তুমি কি দেখবা, ওই যেখানে পাম্পের ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো বেশি বেশি আছে, তাহলে তোমাকে ওই ম্যাথগুলো বেশি দেখতে হবে, ঠিক আছে। তাহলে এই কাজটা করতে হবে। গুরুত্বপূর্ণ টপিক অবশ্যই রিভিশন করতে হবে, সূত্র প্লাস ফর্মুলা প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। এখন দেখো তুমি ধরো একটা ম্যাথ পারো, একটা ম্যাথে সব কিছু পারো, বাট সূত্র ভুলে গেলো পরীক্ষা হলে, তাহলে কিন্তু তুমি ওই পুরো ম্যাথটা ভাইয়া দিতে পারবে না। এজন্য তোমাকে আমি যেই মেথডটা বলবো, প্রতিদিন প্রতিদিন ঘুম থেকে ওঠার আগে, যেটা সকালবেলা তুমি করতে পারো, প্রতিদিন একটা ঘন্টা, একটা ঘন্টা না হলেও মিনিমাম 40 মিনিট, 40 মিনিট তুমি 20 মিনিট ফিজিক্স এবং 20 মিনিট করে মোট ফিজিক্স এবং ম্যাথের সূত্রগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তো প্র্যাকটিস বলতে কীভাবে বোর্ড বানাও, সূত্রগুলো লিখবা খাতায়, ঠিক আছে। লেখার থেকে বড় ইফেক্টিভ আর পড়াশোনা কিছু হইতে পারে না। তারপরে সূত্রগুলো লিখবা, তো কোনো চ্যাপ্টার বাদ দেওয়া যাবে না। দেখো আমাদের ভিতরে একটা ভ্রান্ত ধারণা থাকে শেষ সময় আসে যে এই চ্যাপ্টার আমি একেবারে বাদ দিয়ে দেবো, না, কোনো চ্যাপ্টারটাকে তুমি একেবারে রিমুভ করবা না। ধরো আমি ধরলাম তোমাকে ম্যাথের স্থিতিবিদ্যা গতিবিদ্যা আমি তোমাকে বললাম যে এখান থেকে ম্যাথ না আনসার করলেও তুমি পারবা, বাট তুমি কিন্তু ওখান থেকে একেবারে স্কিপ করবে না। কেন স্কিপ করো না ভাইয়া? কারণ ধরো ধরো আমি তোমাকে বললাম যে স্থিতিবিদ্যা গতিবিদ্যা থেকে ধরো কিছু কনসেপ্ট বা কনসেপচুয়াল কিছু সহজ ম্যাথ থাকে, ধরো তুমি ওই চারটা অধ্যায়ের এই প্রিপারেশন নিয়ে গেলে, ধরো তোমাকে এই ধরো কৌণিক থেকে বা বিপরীত ত্রিকোণমিতি থেকে একটা বিশাল কঠিন একটা ম্যাথ দিল, বা তোমার হলে কঠিন মনে হতে পারে, বাট ওই যে স্থিতিবিদ্যা গতিবিদ্যা থেকে একবারে সহজ একটা ম্যাথ দিয়ে দিল, তখন কিন্তু তুমি ওই যে স্থিতিবিদ্যা গতিবিদ্যা তুমি প্রিপারেশন নাও না হিসেবে পারবে না, ওইটা প্রিপারেশন নিচেও কিন্তু কঠিন হিসেবে পারবে না। তাহলে এই রিস্কটা নিবে না, মোটামুটি নিবা, ঠিক আছে। তোমার কথা আমি মানলাম যে তুমি গুরুত্ব সহিত ধরো কিছু অধ্যায় গুরুত্ব দিয়ে পড়বা, এই অধ্যায় থেকে সৃজনশীল আনসার করবা, কিছু অধ্যায় কম গুরুত্ব দিবা বা এমসিকিউর জন্য দেখবা, কিংবা বেসিকগুলো দেখবা, বুঝছো? এরকমটা আসলে কখনো বোর্ডে হবে না যে সব অধ্যায় কঠিন করবে, একটা না একটা অধ্যায় সারা কঠিন করবে, তো ঠিক আছে। তো তারপর হচ্ছে এমসিকিউ কখের প্রতি তোমাকে গুরুত্ব দিতে হবে। দেখো আমরা কিন্তু এমসিকিউ এই সময় আসলে এমসিকিউ বিশেষ করে বোর্ডের এমসিকিউগুলো সবগুলো কিন্তু একটু প্র্যাকটিস করে যাবা, অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে যাবা, কারণ এমসিকিউ এবং কখ তোমার মার্ক চিন্তা করো। ধরো আমি তোমাকে যদি বলি ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে, ধরো গুগল সাবজেক্টের ক্ষেত্রে 75 মার্ক, 75 মার্কের ভিতরে 25, হ্যাঁ, তারপরে তোমার ওখানে 50, 50-এর ভিতরে ক খ থাকে কত করে, 3 মার্ক করে, 3 মার্ক করে হলো ভাইয়া কত, 5টা, তাহলে 3 5 15, তাহলে 15, হ্যাঁ, তারপর হচ্ছে এখানে কত 40, তাহলে দেখো 75 থেকে তোমার 40 আসে, 75 থেকে তুমি 40, দেখো কত বড় একটা মার্ক, 75 থেকে 40 শুধুমাত্র তোমার এমসিকিউ এবং ক খ থেকে আসে। তাহলে এই মার্কটাকে তোমাকে গুরুত্ব দিতে হবে, এই যে এই মার্কটাকে, তাহলে ক খর প্রতি তোমাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তারপর হচ্ছে অপশনাল সাবজেক্টে A+ confirm করতে হবে, এটাকে একটু তোমরা গুরুত্ব সহিত দেখবা। ধরো তোমার একটা কোনো একটা পরীক্ষা খারাপ হয়ে গেছে, তোমার অপশনাল যদি ম্যাথ হয় তাহলে তোমাকে ম্যাথটা অবশ্যই গুরুত্ব দিয়ে দেখতে হবে। ধরো তোমার কোনো একটা সাবজেক্ট খারাপ হয়ে গেছে, বাংলাতে A+ miss গেলো, ইংরেজিতে A+ miss গেলো, ঠিক আছে, A+ কীভাবে কাউন্ট করে এটা আশা করি তোমরা জানো। তো ধরো মিস গেলে এটাকে তোমাকে কিন্তু অপশনাল সাবজেক্ট তোমাকে হেল্প করবে। সো অপশনাল সাবজেক্টকে অবশ্যই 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 গুরুত্ব দিতে হবে, এটা ভালোভাবে মাথায় রাখবা, ঠিক আছে। তাহলে এই কাজগুলো তুমি অবশ্যই করবা, এই শেষ বিশেষ করে এই লাস্ট 45 দিনে এই কাজগুলো তোমাকে করতে হবে। তারপর হচ্ছে যে আমরা করবো না কি কি, দেখো তোমরা যারা এখন ফাইনাল মডেল টেস্ট দিচ্ছ বিভিন্ন কোচিং সেন্টারে, তো তোমাদের উদ্দেশ্যে একটা সতর্ক, ফাইনাল মডেল টেস্টের কারণে নিজের পড়া গ্যাপ দেওয়া। দেখো ফাইনাল মডেল টেস্টগুলো কেমন হচ্ছে, একদিনে তোমার ধরো ফিজিক্স নিয়ে নিচ্ছে, ফার্স্ট পেপার নিচ্ছে, কেমিস্ট্রি নিয়ে নিচ্ছে, তো তুমি যদি এখন ওগুলোর সাথে কন্টিনিউ করতে যাও তখন কিন্তু তোমার যে নিজের পড়াশোনা, নিজের একটা রিভিশন থাকে লাস্ট মুহূর্তে ফাইনালের জন্য প্রিপারেশন, ওইটা কিন্তু হ্যাম্পার হবে। তো আমি তোমাদেরকে যেটা বলবো ওই কাজটা কিন্তু করা যাবে না। ধরো তুমি যদি ফাইনাল মডেল টেস্টটা দিতেই হয় তুমি কী করবে, একটা সিলেক্টিভ টাইম রাখবা ওই ফাইনাল মডেল টেস্টের জন্য, তুমি 2 থেকে 2.5 ঘন্টা বা 2 ঘন্টা, ঠিক আছে আমি ফাইনাল মডেল টেস্টের জন্য ওগুলো দেখে যাবো, বাট বাকি সময়টা তোমার যে নিজের রুটিন করা আছে, বাকি যে আরেকবার রিভিশন দেওয়া লাগবে পরীক্ষার আগে গোছায় রাখার জন্য, ওই কাজটা কিন্তু তোমাকে করতে হবে, নাহলে কিন্তু বিপদ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ফাইনাল মডেল টেস্ট যারা দাও তাদের জন্য কিন্তু এই সতর্কতা ভাইয়া দিয়ে রাখলাম। তারপরে হচ্ছে যে একদিনে সব পড়তে যাওয়া। তো তোমরা এখন লাস্ট মুহূর্তে তো একদিনে এখন দেখবে ফিজিক্স পড়তে বসছো না, ফিজিক্স পড়তে বসে মনে হবে হাই হাই আমি তো কেমিস্ট্রি শেষ হয় না, আমি কেমিস্ট্রি পড়ে আসি, কেমিস্ট্রি পড়তে বসছো না, হাই হাই আমি তো ম্যাথ শেষ হয় না, ম্যাথে একটু পড়ে আসি। তাহলে এইরকম হাই হুতাশ করা যাবে না। তোমাকে কী করতে হবে, যে কোনো একটা বিষয়, যে কোনো একটা অধ্যায় সিলেক্টিভ করবা, তুমি আগেই সিলেক্ট করে রাখবা যে কোন কোন দিন কোন দিন কী কী শেষ করবা, কয়দিন এটা শেষ করবা, কয়দিন এইটা রিভিশন দেবা, বুঝছো? এখন তো আসলে রিভিশন টাইম। তারপর হচ্ছে এই নতুন টপিক নিয়ে কি নতুন কিংবা চ্যাপ্টার, দেখো চ্যাপ্টার নিয়ে হতাশায় থাকা। তো ধরো তুমি কোনো একটা অধ্যায় তোমার কাছে নতুন মনে হয়েছে বা তুমি আগে তেমন একটা করো নাই বা অল্প করছো, ধরো আমি তোমাকে বললাম ধরো ম্যাথের একটা যোগজীকরণ অধ্যায়টা, ধরো তুমি এটা আগে তেমন একটা করো না, এখন নতুন করে ধরছো, নতুন করে ধরে তুমি এটা নিয়ে হতাশা, এটা নিয়ে পড়ে আসো না, তোমার ম্যাথে ওই অধ্যায়টা ছাড়া, আমি একটা এক্সাম্পল দিলাম আর কি, ওই অধ্যায়টা ছাড়া তোমার A+ আসবে, ভালোভাবে আসবে। তুমি ওইটাকে অপশনাল হিসেবে দেখো, ওই যে স্কিপ করবে না, বাট এমনি দেখে যাবে যে সূত্রগুলো কী কী আছে বা বেসিক কিছু ম্যাথ দেখে যাবে, ওইটা নিয়ে হতাশা পড়া যাবে না। যেগুলো তোমার পারো না বা যেগুলো আগে শেষ করে না, যেগুলো পারো ওই যে ওই চ্যাপ্টারগুলো, ধরো ম্যাথের বাকি চ্যাপ্টারগুলোকে তোমাকে ঝালাই দিতে হবে। তারপর হচ্ছে যে সিলেক্ট করে যাওয়া আর হচ্ছে হতাশ হওয়া। সিলেক্ট করে যাওয়া এই কাজটা করা যাবে না, এটা তো আমরা করবো না আর কি, যে সিলেক্ট করে যাওয়া এই কাজটা করা যাবে না। ধরো আমি আমার অনেক স্টুডেন্ট দেখি অফলাইনে, ওরা কী করে ভাই আমাকে বলে সিলেক্ট করে যাবে, এই অধ্যায় থেকে আসলে দিব, না আসলে কী করবো, না আসলে পারবো না, এইরকম করা যাবে না। সিলেক্ট করা এটা একটা খুবই খারাপ জিনিস আমি মনে করি, ঠিক আছে? তুমি ঠিক আছে গুরুত্ব সহকারে পড়বা, তুমি এই কয়টা অধ্যায় গুরুত্ব সহকারে পড়বা, এই কয়টা অধ্যায় কম গুরুত্ব সহকারে পড়বা, এটা তুমি বোর্ড অ্যানালাইসিস করে। বাট ওই সিলেক্টিভ এটা সিলেক্ট করে যাবো, এটা আসলে দিব না, আসলে দিব না, এটা কিন্তু হলে তোমার মানে পরীক্ষা হলে তুমি বিপদে পড়ে যাবে, এটা মাথায় রাখবা। তারপর হচ্ছে হতাশ থাকা যাবে না, ঠিক আছে ভাই, হতাশ থাকা যাবে না। এই লাস্ট সময় এই কথাগুলো একটু দেখো, যে নিজের পড়াগুলো দেখো, নিজে একবার নিজের রিভাইজ দাও, পরীক্ষার আগে দেখবা ভালো দেখে যাবা, আরও পরীক্ষার আগে তোমাদের গ্যাপ থাকবে, দেখবে স্মুথলি পেরে যাবা আর কি। তুমি 2টা বছর পড়ছো, 2টা বছরকে তোমার কাছে কম মনে হচ্ছে, একটু ভাইয়া যে যে কথাগুলো বলছি এগুলো একটু মেনে চলবা আর কি, তাহলে দেখবা তোমার মানে এ প্লাসটা চলে আসবে। এ প্লাস আসা অনেক বড় কিছু না, এ প্লাসটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। তোমার যে সামনে অ্যাডমিশনটা আছে ওখানে কিন্তু অনেক বিশ্ববিদ্যালয় কিংবা মানে অ্যাডমিশনে তোমাকে এখানে রিকোয়ারমেন্টটা চাই, তাহলে ওইটা ফিল আপ করার জন্য তোমাকে এই প্লাসটা ভাইয়া পেতে হবে। তো এই প্লাসটা এই স্ট্র্যাটেজিগুলো মানলে কিন্তু তোমার প্লাসটা কঠিন হবে না, ঠিক আছে? তো আজকে পর্যন্ত রইল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ হচ্ছে তোমাদের জন্য আরও গাইডলাইন কিংবা ক্লাস আসবে, আমাদের ওয়ান শট ক্লাস আসবে ম্যাথ এবং ফিজিক্সের, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।